আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা অনেকে আছেন যারা নির্বাচন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন। এখন পর্যন্ত নির্বাচন কমিশনের দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা হয়নি। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল 2019 সালে এবং অন্যটি প্রকাশ হয়েছিল 24 সেপ্টেম্বর 2024 সালে। অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে কোন বিজ্ঞপ্তিটি নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত জানতে পারবেন। এই 8 আগস্ট 2025 সালে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ওই পরীক্ষা মূলত নতুন সার্কুলারের। 2024 সালের 24 সেপ্টেম্বর যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল ওই নিয়োগ বিজ্ঞপ্তি সকল পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। ঢাকার বিভিন্ন কেন্দ্রে 10:30 থেকে 11:30 পর্যন্ত এমসিকিউ বা নৈর্ব্যক্তিক পরীক্ষা হবে। অনেকগুলো পদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। কম্পিউটার অপারেটর, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের জন্য কিন্তু বেশি লোক নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী, আরও অনেক পদ ছিল, সব পদের পরীক্ষায় কিন্তু এমসিকিউ হবে। আর এই সময়টা কিভাবে কাজে লাগাবেন, আপনারা বিষয়ভিত্তিক পড়ার পাশাপাশি জব সলিউশনটা খুব ভালো করে পড়বেন, কারণ জব সলিউশন থেকেই কিন্তু নির্বাচন কমিশনে আপনি 70 থেকে 80% প্রশ্ন কমন পাবেন। আর বিষয়ভিত্তিক যদি আপনার প্রস্তুতি থাকে তাহলে কিন্তু খুবই ভালো, কারণ চাকরির বাজারে সেই এগিয়ে থাকবে যার প্রস্তুতি যত ভালো, কারণ প্রস্তুতি ভালো নিলেই একমাত্র পরীক্ষায় ভালো করা সম্ভব। এরপরও যদি আপনাদের কারো সাজেশন লাগে যে সে সময় কি কি পড়বেন, কিভাবে পড়বেন, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য ভিডিও দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাওয়ার আগে যারা আপনারা আমার ভিডিওটি দেখলেন তাদের কাছে আমার একটি অনুরোধ, যেহেতু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে এত বড় একটি দুর্ঘটনা হলো, আমরা দেশের জন্য হয়তো তেমন বিশাল কিছু করতে পারবো না, বা যে বাবা মা, যে ভাই বোন তাদের সন্তান বা ভাই বোন হারিয়েছে তাদের জন্য আমরা কিছু করতে পারবো না, কারণ আমাদের সবার ইচ্ছা থাকলেও আমাদের সাধ্যটা খুবই কম। আমি জানি আমার মতো আপনারা অনেকে আছেন যারা খুবই শোকাহত। আমার অনুরোধ থাকবে আপনারা এই দুর্ঘটনায় যারা আহত নিহত হয়েছে তাদের জন্য একবার করে কোরআন খতম করবেন এবং অন্যান্য ধর্মাবলম্বী হলে আপনারা আপনাদের ধর্ম অনুযায়ী প্রার্থনা করবেন, যেন যারা মরে গেছে আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌস দান করে, যারা আহত হয়ে হাসপাতালে আছে তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
আমার কথাটা শুনে আপনারা অনেকেই চিন্তিত যে একবার কোরআন খতম করতে তো অনেক সময় লাগবে, হয়তো আপনি কোরআন শরীফ পড়ে শেষ করতে পারবেন না, কিন্তু 2 রাকাত নফল নামাজ পড়ে 3বার সূরা ইখলাস পড়তে পারবেন, কারণ 3বার সূরা ইখলাস পড়লে একবার কোরআন খতমের নেকি পাওয়া যায়। সেটা সবাই এই দুর্ঘটনায় কবলিত মানুষদের জন্য বকশিস করে দিবেন। যেহেতু আপনি একজন চাকরি প্রার্থী, শুধু চাকরি প্রার্থী বিষয়টি এমন না, আমরা একজন মুসলিম বা একজন ভালো মানুষ হিসাবে আমাদের উচিত দেশের জন্য কাজ করা, দেশের মানুষের জন্য কাজ করা এবং আশেপাশে যারা আছে তাদেরকে নিজ সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করা। মাইলস্টোনের ঘটনাটা অনাকাঙ্ক্ষিত এবং খুবই দুঃখজনক। আপনারা যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা জানেন আমি সাধারণত পরীক্ষার নোটিশ প্রকাশ করলে সাজেশনমূলক ভিডিও একসাথে দিয়ে থাকি, কিন্তু আজকে তেমন ভিডিও করছি না। তো ভিডিওটি আর বড় করব না। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আর প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট, অন্তত 3বার সূরা ইখলাস পড়বেন। আল্লাহ হাফেজ।